আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি? নাম কি?
জ্যোতি ভাইয়া।
খুব সুন্দর নাম। তো যদি আপনার স্ক্রিনে ছবি দেখতে পারতেছি, এটা কি আপনার অরিজিনাল ছবি?
জি ভাইয়া, হ্যাঁ ওইটাই আমার ছবি।
আচ্ছা, কি করেন আপনি?
ভাইয়া আমি টেইলার্সের দোকানে কাজ করি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে শুধু আমি আর আমার একটা ছোট বোন আছে, আর কেউ নাই। আমার বাবা মা ছোটবেলায় মারা গেছে, মানে আমার বোনের যখন আমার বোন যখন ছোট ছিল তখনই আমার বাবা মা মারা গেছে।
খুবই কষ্টের কথা। তো বাবা মা মারা গেছে, তো থাকেন কার কাছে?
এখন আমি আর আমার বোনই থাকি।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
আমি টেইলার্সের দোকানে কাজ করি।
আচ্ছা, তো এই যে থাকছেন, তারপর তো একটা গার্ডিয়ান দরকার আছে, মেয়ে মানুষ একা একা থাকেন, কেমন না জিনিসটা?
সেটা তো অবশ্যই, হ্যাঁ। আমাদের এইখানে আমার একটা আন্টি আছে, তার সঙ্গেই থাকি, কিন্তু আমরা আলাদা থাকি, কিন্তু সে আমাদের গার্জিয়ান, মানে আমার একটা আন্টি আছে সে।
আচ্ছা, মানে আপন তো বলতে তেমন কোনো কেউ নাই তো?
না, এখন আপন বলতে কেউ নাই। তারপরেও ছোট একটা বোন, তার ভিতরে নিজে পড়াশোনা করতে পারি নাই, বাবা মা নাই, এর জন্য প্রতিবেদনে আসা যে যদি কোনো একটা ভালো একটা মানুষ পাই যে সুখে দুঃখে আমার পাশে থাকবে, আমিও তার পাশে থাকবো, সেরকম একটা মানুষের আশায় আসছি। যদি পাই তাহলে তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো দর্শক আপনারা জ্যোতি আপুর কথা শুনলেন, তো পড়াশোনা কত দূর করছেন, করতে পারছেন?
পড়াশোনা পড়াশোনা ক্লাস সেভেন পর্যন্ত করছি, তার বেশি আর পড়াশোনা করতে পারি নাই, কারণ বাবা মা নাই, ছোট্ট একটা বোন আছে, তাকেও মানুষ করতে হবে। এর জন্য তার আমার ছোট বোনের জন্য আমারও পড়াশোনা করা হয় নাই, কারণ যেহেতু সংসার চালানোর মতো কেউ নাই, আমারই কাজ করতে হয়।
আচ্ছা।
আমার ছোট বোনকে পড়াশোনা করাচ্ছি এখন, দেখি আল্লাহ কতদূর পর্যন্ত কি করে। তো এর জন্যই বেশি দূর পড়াশোনা করতে পারি নাই।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।